সামনেই দুর্গাপুজো, তাই মা দুর্গার কাছে আমার বিশেষ প্রার্থনা, যে মেয়েটা মায়ের বুক কোল খালি করে চলে গেছে একবার, ডাকবে না সে তো আর ফিরে ফিরে মা বলে বারবার। বাবা মা পরিজনেরা যখন করে শুধুই হাহাকার, ও মা দুর্গা একটা প্রার্থনা করবে শিকার। সব নারীকে তোমার মতো শক্তি দাও, আজ যা আমাদের খুব দরকার। যা চলছে তাতে হবে কি প্রতিকার? আমরা কি শুধুই দেখব আর করব মুখে মুখে তিরস্কার? অনেক হলো, ভালো লাগছে না আর। চারিদিকে অসুরের কদাকার, অনাচার, অত্যাচার। ও মা দুর্গা সত্যি বলছি পারছি না গো আর। মাগো জন্মিলে মরিতে হইবে কেন সইব ব্যভিচার? তোমার মতো শক্তি দাও মা, আজ যা আমাদের খুব দরকার। মেয়ে হয়ে জন্মে চারিদিকে দেখে শুনে বুকটা যে হচ্ছে শুধুই ছারখার। আর একটা প্রার্থনা আছে মা, কৃপা করে শোনো একবার। সব নারীতেই তুমি করো সর্বদা মাগো দুর্গা বিরাজ, তবেই নারী পারবে নিজেই নিজের অসম্মানের করতে সংহার। জয় মা দুর্গা।